আমার ফেলো ফেলো মাংস। এটা কি কি খাচ্ছ? কি খাচ্ছ? টেস্টি? কেমন টেস্টি একটু দেখাও তো হাত দিয়ে। বলো খাবে?
খাবি।
তোমরা তোমরা খাবে? নাও, তোমরা খাবে? নাও।
তো hey guys, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? খুশি ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। আর এই দেখো, শুভ বিকেল না শুভ সন্ধ্যা বলবো বুঝতে পারছি না, কারণ এক্ষুনি সন্ধ্যা লেগে যাবে। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো আর মজা নাও। মজা নাও বলতে চলো আমরা কি করছি না করছি দেখাবো। তো বেরিয়ে পড়েছিলাম আজকে একটু ঘোরার উদ্দেশ্যে। তো প্রথমেই চলে গেছিলাম তোমাদের দাদা ভাইয়ের গ্যারেজে, আর এটা হচ্ছে আমাদের দোকান। তো এই যে মাম্মাম এসেই কিন্তু এখানে দাঁড়িয়েছিল দোকানের সামনে, বলছে আমার। তোমার দাদাভাই জিজ্ঞাসা করেছে এটা কার দোকান মাম্মা? আমার মেয়ে ডাইরেক্ট বলছে আমার দোকান। তো সত্যি এটা ওরই দোকান, আর ওই হচ্ছে আমাদের সব। তো তারপরে কিন্তু তোমার দাদাভাই এই যে মাম্মামকে নিয়ে একটু রাস্তা দিয়ে হাঁটছিল, যেহেতু ও থাকছিল না একটুও থেমে, চঞ্চল, প্রচণ্ড চঞ্চল আমার মেয়েটা। দিয়ে নিয়ে তোমার দাদাভাই কিন্তু এই যে রাস্তার ওই পারে যাচ্ছিলো একটু ওকে নিয়ে হাঁটাতে। আর ভিউটা কিন্তু বেশ সুন্দর ছিল। এটা হচ্ছে আমাদের গাজল কদুবাড়ি পার্কিং। কদুবাড়ি পার করে যে মশাল দিঘির আগে পার্কিংটা পড়ে, কে কে চিনো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও আমাকে, তাহলে তোমাদের সঙ্গে বন্ধুত্ব ভালো হয়ে যাবে। আর এই দেখো, এইটা কিন্তু তোমার দাদাভাইয়ের দোকানের পাশটা। তো চলে আসছে আবারও বিশ্বকর্মা পূজা। তো তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম খেতে মেন গন্তব্যস্থলে। আর এত সুন্দর করে ডেকোরেশন করা ছিল। আর এটা একটা দাদা হবে, আর আমার বোন ছিল, আমি আর তোমাদের দাদা ভাই মাম্মাম, এই কয়জন আমরা ছিলাম। আর এখানে দেখো নিচটা কিন্তু মাটির এই রেস্টুরেন্টটা, আর উপরে কিন্তু সুন্দর ফল সিলিং করা। তারপরে কিন্তু আমাদের খাবার চলে এসেছিলো। খাবারে ছিল তোমার 9-10 রকমের রেসিপি, আর সঙ্গে ছিল হচ্ছে দেশি মুরগি, যেহেতু আমরা খাসি খাই না। আর আমার বোন আর আমি কিন্তু খেতে ব্যস্ত ছিলাম এদিকে, আর মাম্মাম কিন্তু ওইদিকে খাচ্ছিলো। মাম্মাম কি খাচ্ছিলো দেখবে তোমরা একটু পরেই দেখতে পাবে যে মাম্মাম কি খাচ্ছিল।
থাল পরিষ্কার।
আর এই দেখো এদিকে কিন্তু ওদেরও খাওয়া প্রায় শেষের দিকে।
ওদের খাওয়া হয়নি এখনো।
ওরা নিয়েছিল নান রুটি আর খাসির মাংস। তো চলো।
আমার ফেলো হ্যালো মাংস, এটা কি কি খাচ্ছ? কি খাচ্ছ? টেস্টি? কেমন টেস্টি একটু দেখাও তো হাত দিয়ে। বলো খাবে?
খাবি।
তোমরা তোমরা খাবে?
খাবি।
নাও। তোমরা খাবে? নাও।
তো তারপরে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। দেখলে মাম্মাম কেমন কথা বলে। এবার আমরা চলে এসেছিলাম তেল ভরতে, কারণ তেল শেষ। তো আমরা তেল ভরে চলে যাব বাড়ি। তো আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।